নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ধ্বনি পরিবর্তনের রীতির শেষ পার্ট বা তৃতীয় পার্ট এই ভিডিওতে আলোচনা করলাম। এরপর আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো, আমাকে কমেন্টে জানাবেন কী বিষয়ের উপর ভিডিও চাই। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।
আদি, মধ্য ও অন্ত ব্যঞ্জন লোপ। আদি ব্যঞ্জন লোপ স্থান থেকে হয়ে গেছে থান, এই স এখানে লোপ পেয়েছে। স্পর্শ হয়ে গেছে পরশ, এই দন্তের স এখানে লোপ পেয়েছে। স্ফটিক হয়ে গেছে ফটিক, এই দন্তের স এখানে লোপ পেয়েছে। মধ্য ব্যঞ্জন লোপ, এগুলো না খুব সহজে বিষয়গুলো একটু উদাহরণ সহ একটু ব্যাখ্যা করে পড়লেই নিজেরা বুঝে নিয়ে বুঝতে পারা যায়। অশ্বত্থ, আমি যেহেতু ধ্বনি পরিবর্তনের রীতিগুলো নিয়ে আলোচনা করছি, লাস্ট বেশ কয়েকটা ভিডিও ধ্বনি পরিবর্তনের ওপরেই আসছে, ধ্বনি পরিবর্তনের বিভিন্ন রীতি যেগুলো অপিনিহিতি, স্বরভক্তি, বিপ্রকর্ষ, তো সেই জন্য পুরো ডিটেলটাই আমি একটু আলোচনা করে দিচ্ছি। অশ্বত্থ থেকে অসৎ, মধ্য ব্যঞ্জন লোপ এখানে ব লোপ পেয়েছে। শৃগাল থেকে শিয়াল, গোষ্ঠ থেকে গোট ইত্যাদি। তিন হচ্ছে অন্তব্যঞ্জন লোপ। মধু থেকে হয়েছে মৌ, দধি থেকে হয়েছে দই, আম্র থেকে হয়েছে আম। খেয়াল করো প্রতিটার অন্তব্যঞ্জন ধ্বনি যেগুলো রয়েছে সেগুলোই এখানে লোপ পেয়েছে। আবার গাত্র থেকে হয়েছে গা ইত্যাদি। আচ্ছা, এই অন্তব্যঞ্জন লোপের আবার সন্ধি যে পদগুলো রয়েছে, মানে সন্ধিবদ্ধ পদ, সেগুলোর আবার সন্ধিবদ্ধ পদের ক্ষেত্রে লিখে দিচ্ছি এখানে, পূর্বপদের অন্তর্ব্যঞ্জন সেখানে লোপ পায়। সন্ধিবদ্ধ যে পদগুলো থাকে তার পূর্ব পদের অন্তন অন্তব্যঞ্জন লোপ পায়। উদাহরণটা লিখে দিই তাহলে, জগৎ যোগ বন্ধু, জগবন্ধু। পূর্বপদের ব্যঞ্জন মানে এখানে খণ্ডত্ব, এটা লোপ পেয়ে হয়েছে জগবন্ধু। জগৎ যোগ জন, জগজন ইত্যাদি। এবারে আসি সমাক্ষর বা সমদল লোপ। শব্দে পাশাপাশি অবস্থিত দুটি সমধ্বনির একটি অথবা দুটি সমাক্ষর বা সমদলের একটি করে লোপ পায়। শব্দে লিখে দিচ্ছি এখানে, পাশাপাশি অবস্থিত পাশাপাশি অবস্থিত একটি বা দুটি সমাক্ষর একটি বা দুটি সম সমাক্ষর দলের একটি করে সমাক্ষর বা সমদলের, এটা সম কথাটা হবে, সমদলের একটি করে লোপ পায়। যেমন বড় দিদি, সেখান থেকে হয়ে গেল বড়দি।
ঠাকুর দাদা, সেখান থেকে হয়ে গেল ঠাকুরদা। উদ্দাম থেকে হয়ে গেল উদম ইত্যাদি। আচ্ছা, ধ্বনির আগম আমরা আগে যে ওই ধ্বনি পরিবর্তনের কারণ যেটা বলেছিলাম সেখানে চারটে ভাগ বলেছিলাম, ধ্বনিলোপ, ধ্বনির আগম, ধ্বনির রূপান্তর, ধ্বনির স্থানান্তর। তো ধ্বনিলোপটা এতক্ষণ আলোচনা করলাম, এবারে করব ধ্বনির আগম। ধ্বনির আগমের আবার দুটো ভাগ, স্বরধ্বনির আগম, ব্যঞ্জন ধ্বনির আগম। স্বরধ্বনির আগম এটাকে আমরা বলতে পারি স্বরাগমও বলতে পারি, স্বরাগম। উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে, মাঝে কিংবা শেষে স্বরধ্বনির আগম হলে তাকে বলে। সংজ্ঞাটা লিখে দিয়েছি দেখো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের প্রথমে, মাঝে বা শেষে স্বরধ্বনির আগমন আগম হলে তাকে বলে স্বরাগম। স্বরাগমের আবার তিনটে রীতি রয়েছে, আদি স্বরাগম, মধ্য স্বরাগম আর হচ্ছে অন্ত স্বরাগম। অন্ত স্বরাগম। আদি স্বরাগম এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এই মধ্য স্বরাগম সম্পর্কে অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। মধ্য স্বরাগম এটাই হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। আমি লিখে দিচ্ছি তবু এখানে আরেকবার, স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এই নোট ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি মধ্য স্বরাগমের, আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নেবে। তো আমরা এখন আলোচনা করব আদি স্বরাগম নিয়ে। আদি স্বরাগমটা কিরকম? উচ্চারণে শব্দের প্রথমে স্বরধ্বনি আসে, যেমন স্টেশন, সেটা থেকে স্টেশন, স্কুল, সেটা হয়ে যায় স্কুল, স্পিরিট হয়ে যায় স্পিরিট।
অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম হচ্ছে শব্দের শেষে স্বরধ্বনির আগম হয়। মধ্য স্বরাগম আমি বললাম, স্বরভুক্তি বা বিপ্রকর্ষ, এর ডিটেল ভিডিও অলরেডি দেওয়া আছে, দেখে নেবে। আদি স্বরাগম বলে দিয়েছি, অন্তঃস্বরাগম অন্তঃস্বরাগম লিখে দিয়েছি, শব্দের শেষে স্বরধ্বনির আগম হয়। পথ্য থেকে পথ্যি, সত্য থেকে সত্যি। দেখো এগুলো সবই শেষে হস্যি এসছে, এই স্বরধ্বনি যুক্ত হয়েছে। ইঞ্চ থেকে ইঞ্চি, হাজির হয়ে গেছে হাজিরা ইত্যাদি। এবারে ব্যঞ্জনধ্বনির আগম। ব্যঞ্জনধ্বনি আগমেরও আবার তিনটে রীতি আছে, যেরকমটা স্বরধ্বনির ক্ষেত্রে বললাম, ব্যঞ্জনধ্বনির ক্ষেত্রেও তাই। আদ্য ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম ও অন্ত ব্যঞ্জনাগম। আদ্য ব্যঞ্জনাগম এটা হচ্ছে বোঝাই যাচ্ছে শব্দের প্রথমে ব্যঞ্জনের আগম হলে। আমি এখানেই ছোট ছোট করে লিখে দিচ্ছি, শব্দের প্রথমে ব্যঞ্জন ধ্বনির আগম হলে। ওঝা থেকে হয়ে গেছে রোজা।
ঋজু থেকে হয়ে গেছে রুজু। দুটো ক্ষেত্রেই র ব্যঞ্জন ধ্বনির আগম হয়েছে। মধ্য ব্যঞ্জনাগম শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনির আগম হয়, শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনির আগম হয়। শব্দের মধ্যে কিরকম? শৃগাল হয়ে গেছে শিয়াল, এখানে মাঝখানে অন্তঃস্থ ধ্বনির আগম হয়েছে। অম্ল হয়ে গেছে অম্বল, ইঁদুর হয়ে গেছে ইন্দুর। শব্দের মাঝখানে এখানে শৃগালের অন্তঃস্থ এসছে শিয়াল, অম্লর ব এসছে, ইন্দুর এখানে দ, এই ব্যঞ্জন ধ্বনিগুলোর আগমন হয়েছে। এখানে র হয়েছে, র হয়েছে, আর এখানে হয়েছে অন্ত্যেষ্টি, এখানে ব, আর এখানে দ। আর অন্তব্যঞ্জনাগম কি? অন্তব্যঞ্জনাগম হচ্ছে শব্দের অন্তে বা শেষে ব্যঞ্জনধ্বনির আগমন হলে, শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনির আগম হলে, শব্দের শেষে ব্যঞ্জনধ্বনির আগম হলে এটা দুটো উদাহরণ দিই। জমি হয়েছে জমিন, খোকা থেকে হয়েছে খোকন। দুটো ক্ষেত্রেই ন এর আগম হয়েছে শব্দের অন্তে।
আচ্ছা, এরপরে শ্রুতিধ্বনির মধ্যে অন্তঃস্থ শ্রুতি, ব শ্রুতি এগুলো পড়ছে। তো অন্তঃস্থ শ্রুতিরও ভিডিও আমি আপলোড করে দিয়েছি, মানে অন্তঃস্থ ব শ্রুতি আর অন্তঃস্থ শ্রুতি। শুধু শ্রুতিধ্বনির আগমের মধ্যে আর দুটো আছে, সেটা হচ্ছে অন্তঃস্থ শ্রুতি, হ শ্রুতি, ব শ্রুতি আর দ শ্রুতি। তো এই হ শ্রুতি আর দ শ্রুতি এই দুটো ডিটেলে সেরকম আলোচনা আমি করিনি, কারণ ওটা সত্যি বলতে অত ডিটেলে সেরকম কিছু আলোচনা করার নেই। কিন্তু অন্তঃস্থ শ্রুতি আর অন্তঃস্থ ব শ্রুতি আমি আলোচনা করে দিয়েছি। আমি জাস্ট একটা চার্ট করে ওই হ শ্রুতি আর দ শ্রুতির দুটো উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, দিলেই বুঝতে পারবে তোমরা। দেখো, অন্তঃস্থ শ্রুতি, হ শ্রুতি, ব শ্রুতি, দ শ্রুতি, এটা তো আমার ডিটেলে ভিডিও দেওয়াই আছে, তবু একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন মা এর থেকে এটা হয়ে গেছে মা এর থেকে মায়ের, মানে এই অন্তঃস্থ এখানে অন্তঃস্থ ধ্বনির আগম হয়েছে। আর হ শ্রুতি কিরকম? হ শ্রুতি হচ্ছে বেয়ালা থেকে হয়েছে বেহালা। অন্তঃস্থ ব শ্রুতি, এটাও ভিডিও এই এর মধ্যে দেওয়া রয়েছে, তবু আমি লিখে দিচ্ছি। পা আ থেকে পাওয়া থেকে পাওয়া। আর দ শ্রুতি, এখানে দয়ের আগম হয়েছে। অন্তঃস্থয়ের ক্ষেত্রে অন্তঃস্থ, বয়ের ক্ষেত্রে হয়ের ক্ষেত্রে হ, পয়ের ক্ষেত্রে প, আর দয়ের ক্ষেত্রে এখানে ব, এখানে ব শ্রুতির ক্ষেত্রে বয়ের আগম হয়েছে আর দয় শ্রুতির ক্ষেত্রে দয়ের আগম হয়েছে। যেমন জান্দ্রেল, সরি হবে জেনারেল থেকে এটা হয়েছে জান্দ্রেল থেকে হয়েছে জান্দ্রেল। আরেকটা লিখে দিচ্ছি এখানে, বানর থেকে বান্দর থেকে বাঁদর। আশা করি বোঝাতে পারলাম ধ্বনির আগ ব্যঞ্জন ধ্বনির আগমন।